F alley static sada satsada cat sada Operation tax Ei, ei. Áste. ভাই ঠিক আছে সব আপনারা দেখতেই পাচ্ছেন কি একটা অবস্থা অনেক কষ্ট আর এই দর্শক দেখতে পেয়েছেন যে আসলে কি ঘটনা ঘটেছে আপনারা আমাদের সঙ্গে থাকবেন দর্শক ভাই আপনি সাইডে আসেন সাইডে আসেন আপনি সাইডে আসেন এই দাঁড়ো এই দর্শক দেখতে পাচ্ছেন যে এই সে এই সকল পুকুর খননে মাটি ইট ভাটাতে যাচ্ছে যাওয়ার কারণে এই যে রাস্তাতে মাটি পড়েছে আর সেই মাটি পড়েই আজকে রাস্তার এই অবস্থা হঠাৎ আজকে হঠাৎ একটু হালকা বৃষ্টি হওয়ার কারণে এই অবস্থাটি আরো বেশি আপনারা কি চান আসলে এটার কি হওয়া উচিত বলেন তো এটা কোনো বিবার আসার কিছুটা করার দরকার না করলে তো মাটি টানবে আর রাস্তা খারাপ করবে আর ক্লিয়ার করতেছে না ওই যে